মাধ্যমিক পাশ করা বেকারদের জন্য ভাতা রাজ্যের, চালু বাংলার যুবসাথী নামে নতুন প্রকল্প। রাজ্যের যুব সমাজের জন্য চালু হচ্ছে নতুন প্রকল্প। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করার সময় বাংলার যুবসাথী নামে এই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পে একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকারদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেবে রাজ্য সরকার। বাজেট অধিবেশনের শেষে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যের যুবকদের পাশাপাশি যুবতীদের এই ভাতা দেওয়া হবে। এদিন দুপুর আড়াইটে থেকে বাজেট পড়তে শুরু করেন চন্দ্রিমা। সেখানেই যুব সমাজকে কর্মসংস্থানের পথের দিশা দেখাতে বাংলার যুবসাথী প্রকল্পের ঘোষণা করেন তিনি। মূলত বেকারদের জন্যই এই প্রকল্প চালু করছে রাজ্য সরকার। বাজেট নথিতে দেওয়া হয়েছে প্রকল্পের বিস্তারিত তথ্য। কারা পাবেন জানিয়ে দেওয়া হয়েছে, তাও রয়েছে কিছু শর্ত। বাজেট নথি অনুযায়ী মাধ্যমিক পাশ করলেই এই প্রকল্পের সুবিধা পাবে বাংলার যুব সমাজ। একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকাররা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আবেদন মঞ্জুর হলে সর্বোচ্চ পাঁচ বছর এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। প্রতি মাসে মিলবে পনেরোশো টাকা করে। তবে প্রাপক যদি রাজ্য সরকারের কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পান, তাহলে এই ভাতা পাওয়া যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা সংক্রান্ত প্রকল্পকে এর বাইরে রাখা হয়েছে। স্কলারশিপ পেলেও ভাতা পেতে অসুবিধা হবে না। এই প্রসঙ্গে মমতা বলেন, যুবক যুবতীরা পাবেন। যখন চাকরি খুঁজবেন তখন তাদের পাশে দাঁড়ানো। এতে প্রায় তিরিশ লক্ষ যুবক যুবতী অনুপ্রেরণা পাবেন। প্রকল্প চালুর জন্য স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছে রাজ্য সরকার। বাজেট নথি অনুযায়ী চলতি বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পনেরো অগস্ট থেকে এই প্রকল্প চালু হবে। তারপরেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন যুব সমাজ। এই প্রকল্পের জন্য দু হাজার চব্বিশ সাতাশ অর্থবর্ষে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। ধন্যবাদ।